এই যে রাস্তা এখনো হচ্ছে, রাস্তায় তো নেমে পড়েছে দুজনেই, এই যে একজন আর এই যে আমার শ্বশুর মশাই, এরা দুজনেই আজকে রাস্তা করবে। আমার শাশুড়ি মা পরে আসছে।
তবে আমি দু একদিন নেমে যাই, কিন্তু আজকে আর হবে না।
সেটাই, আমি আজকে আর নামবো না, সবাই একসাথে নামলে তো রাস্তা হবে না, এই জন্য আমি আজকে আর নামবো না, আমাকে আর খুঁজে পাওয়া যাবে না
আর অনেক জল হয়ে গেছে, তুমি নামলে তোমার আর খুঁজে পাওয়া যাবে না।
এর মধ্যে আমি নেমে গেলে। এই যে আমার শ্বশুরমশাই এপাশে নামছে আর ও ওপাশে নেমেছে, দুজনে দুপাশ দিয়েই আর কি হোগলা তুলে দেবে, এই দুপাশ দিয়ে দিলে তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যাবে, এই জন্য দুজনেই নেমে পড়েছে।
তো এইভাবেই এই প্রসেস, এই প্রসেস এইভাবেই রাস্তাটা করা।
আরে তা এর মধ্যে নামছে, জামা আর ছেঁড়া আর কি হবে তাতে,
দেখো এই পুরো রাস্তাটা করতে হবে,
একদম রাস্তার ওই মাথা পর্যন্ত রাস্তাটা হবে, একদম 2-3 ঘন্টা সময় লাগবেই।
আর এই জলের মধ্যে রাস্তা বাবা অনেকটা কষ্টের ব্যাপার। জলে খুব চুলকানি, যাদের বেশি চুলকানি তারা এখানে চলে আসবে। ভালো সেটা দিতে হয় না।
এই কি করবো, বেশি লাগবে না? কোদাল নেবা? আচ্ছা ঠিক আছে।
আরে কি করছো তুমি? তোর গার মধ্যে ঢুকে যাচ্ছে কেন?
যে রাস্তার পাশে আখ গাছ হয়েছে,
ভিজে গেছে পুরো।
জলের উপরেই আখ গাছটা হয়ে গেছে।
কোথায় এই ঠান্ডায় রাস্তা? এই আখ গাছটার জন্য রাস্তাটা পুরো ওই সাইডে চলে যাচ্ছে। আরে এই সাইডে রাস্তা চলে গেলে তো ওই দেখো সব ভেসে গেছে না, ভেসে গেছে বলেই তো হচ্ছে না।
আস্তে,
এই দেখো আমার সেই খানদানি জুতো বেরিয়ে গেছে এর মধ্যে।
কিসের জুতো
এই আমার সেই আগের সুবল শু,
কই দেখি?
এই শীতকালে এই পায়ে দিতাম, 200 টাকা করে কিনে নিয়ে এসেছিলাম মাটিতলা থেকে।
ও
এটাও আমার জামাইবাবু খুব সিরিয়াস লোক তো, ও যা পাবে সব। তো এইভাবে রাস্তা করতে হয়, এই রাস্তা করাটা খুব মুশকিল ব্যাপার, ওই জন্য আমাদের খুব ভালো লাগে, করার নেই, করার নেই।
এই যে আমার শ্বশুর মশাই এখন এইগুলো ফাঁকা করে তারপরে হোগলা টানবে, নাহলে তো হোগলা টানতে পারবে না।
দুজনেই খুব কাজে ব্যস্ত, আর আমি দাঁড়িয়েই আছি।
কি আর করা যাবে, এটা আমাদের কাজ।
ব্যাপারটা হলো কি, বৃষ্টি হলে রাস্তাটা বেশি দিন যায় না। বৃষ্টি তো না, মানে একভাবেই হয়ে যাচ্ছে, এক মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো সে বন্ধ হওয়ার নামগন্ধ নেই। এই কারণে রাস্তাটা বেশি খারাপ হয়ে যায়। এই জন্য সপ্তাহে একবার হলেও রাস্তায় নামতে হয়। আর যদি বৃষ্টি না হয় তাহলে রাস্তার কোনো সমস্যা হয় না, রাস্তা রাস্তার মতোই থাকে, মাস দুই চলে যায়, রাস্তা করা লাগে না।
রাস্তা
আর এইটা আমাদের বাড়ির রাস্তা, এই যে এখান থেকে আমরা যাই। আর এটা হচ্ছে বেরোনোর রাস্তা, এখান থেকে আমাদের বেরোতে হয়। আর দেখো গাইস, চারিদিকে জল, কোনো দিকে রাস্তা নেই, শুধু জল আর জল। যেদিকেই তাকাবা সেদিকেই শুধু জলই পাবা, আর কিছুই পাবা না। তো দেখো গাইস, এখনো রাস্তা করা শেষ হয়নি, এখনো রাস্তা হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে রাস্তাটা তৈরি করেছে। তো এই যে এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, তো এর আগে অনেক খুব জোরে মানে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ। এই কারণে আমি ভিডিও করতে পারিনি। এখন বৃষ্টিটা থেমেছে কিছুটা হলেও, এই জন্য ভিডিওটা করছি। রাস্তা হয়েই গেছে মনে হচ্ছে। এই যে রাস্তাটা, এই যে এখান থেকে ওই যে রাস্তা, দেখেছো গাইস কতটা কষ্ট করে রাস্তা করতে হয়। এই বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে রাস্তা করেছে। তো এই পর্যন্ত আমি যেতে পারছি না, যেহেতু বৃষ্টি হয়েছে তো এখানে জল, এই যে কাদা, এই জন্য আমি যাচ্ছি না। তো এইভাবেই রাস্তা করে সবাই। তো রাস্তাটা করা হয়েই গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।